খেলা হবে নাজমুল মাল এমনকি তরুণ প্লেয়ার হৃদয়। হৃদয় এখন কিন্তু আস্তে আস্তে বড় বড় প্লেয়ারের সাথে ধরা শুরু হয়েছে। হৃদয়ের জন্য সবাই দোয়া করবেন। আজকের বল্লভপুর পশ্চিম পাড়ার খেলা, হৃদয় মাল এমনকি নাজমুল মালের খেলা, হৃদয় এমনকি নাজমুল, সেরা একটি খেলা আমরা দেখতে পাবো। দেখা যাক, উপরে রয়েছেন নাজমুল বারুইপুর, রয়েছেন হৃদয় বল্লভপুর। নাজমুল এবং হৃদয়, অসাধারণ খেলা,
এই পশ্চিম কোনার মধ্যে একটা চেয়ার আছে, এটা নিয়ে নেন আপনি।
চমৎকার খেলা চলছে নাজমুল এবং হৃদয়। হৃদয়ের ছোট ভাই শিমুল কিছুক্ষণ আগে একটা চমৎকার মার দিয়েছেন। অসাধারণ খেলা চলছে, অসাধারণ খেলা। হৃদয় এবং নাজমুল, নিচে রয়েছেন নাজমুল বারুইপুর, উপরে রয়েছেন হৃদয়।
চাপ দিও না, চাপ দিও না।
দাঁড়ান দাঁড়ান, না এমনি নাক নাক ক্লিয়ার আছে, নাক ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, নাক ক্লিয়ার আছে। হয়েছে হয়েছে হয়েছে, দাঁড়াও। হ্যাঁ, চমৎকার খেলা চলছে। হৃদয় এমনকি রয়েছেন নাজমুল, নিচে রয়েছে নাজমুল, উপরে রয়েছে জুনিয়র হৃদয়। বছরের প্রথম খেলে
মিডিয়া স্টাফ দিতাম না, ভালো করে করেন।
হ্যাঁ হ্যাঁ, এই চমৎকার চমৎকার, অসাধারণ একটা খেলা চলছে। হৃদয় এবং নাজমুল ছুটে গেলেন, রাখতে পারলেন না হৃদয়। দোনো দিকের সাহেব সমান সমান, চমৎকার খেলা উপহার দিয়েছেন।